আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বাগতম সবাইকে আরও একটি নতুন ভিডিওতে। আপনারা বিগত দিনে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের যে ছোট ছোট মাছগুলো আছে সেই মাছগুলো আমি আপনাদেরকে দেখিয়েছিলাম। তো আজকের ভিডিওতে রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডে যেই বড় বড় প্রাণী বা মাছগুলো আছে সেগুলো আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমরা ভেতরে প্রবেশ করি এবং দেখি ভেতরে আমরা কি কি দেখতে পাই। তো এখানে অ্যাট ফার্স্ট আপনারা বাম দিকে ঢুকেই দেখতে পাবেন কিছু শার্ক মাছ এবং ওপরে দেখতে পাবেন কিছু কচ্ছপ। এছাড়াও রয়েছে বিভিন্ন প্রজাতির প্রাণী ও বিভিন্ন ধরনের মাছ, যেগুলো এর আগে আমি কখনোই দেখিনি। তো এখানে এসে আমার খুবই ভালো লেগেছিল এগুলো দেখে। আর বিশেষ করে এই গ্যালারিতে অনেকগুলো শার্ক মাছ ছিল, যেগুলো হয়তোবা আপনারা অনেক মুভিতে বা অনেক বইয়ে পড়ে থাকবেন বা দেখেছেন এর আগে কোনো সিনেমাতে। তো শার্ক মাছের ভিউগুলো ছিল অসাধারণ এবং শার্ক মাছগুলো ঘুরে বেড়াচ্ছিল, দেখতে বেশ ভালো লাগছিল। এবং একটি শার্ক মাছ অন্য কোনো মাছকে আক্রমণ করছে না বা খেয়ে নিচ্ছে এমন চোখের দৃশ্য পড়ে নাই। তো এখানে সেভাবে তারা সেট আপ করে রেখেছে যাতে একটি মাছ অন্য মাছকে না খেতে পারে বা সে মাছটিকে না খায়। এবং এখানকার পরিবেশ বা এখানকার যে সিস্টেম খুবই ভালো লেগেছে। আপনারা চাইলে এখানে আসতে পারেন এবং এখানে আসলে আপনারা অনেক কিছুই নতুন নতুন উপভোগ করতে পারবেন। আর এখানে একটি শার্ক মাছ ছিল অত্যন্ত বড়, সেই মাছটি আমাদের ক্যামেরাতে আসে নাই। তো এখানে যে শার্ক মাছগুলো ছিল সেগুলো মোটামুটি আর কি দেখার মতো ছিল এবং যথেষ্ট সাইজের শার্ক মাছ, কারণ এগুলো অতিরিক্ত বড় হয়ে গেলে বা এখানে রাখলে কিন্তু যে কোনো ধরনের দুর্ঘটনা ঘটতে পারে। তো এখানকার পরিবেশ অনুযায়ী তারা রাখার চেষ্টা করেছে। পাশাপাশি অন্য মাছও এখানে আছে, আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই। আর এখানে আপনারা আসলে আরেকটা জিনিস জানিয়ে রাখি, অবশ্যই সময় নিয়ে আসবেন, কারণ এখানে খুবই একটা মনোরম পরিবেশ। আর এখানকার টিকিটের ফি সম্ভবত আমরা যখন আসি তখন 250 টাকা কম বেশি হয়ে থাকে সময় সাপেক্ষে। তো এই ছিল মোটামুটি রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডের বিবরণ। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। সুতরাং আপনারা যারা কক্সবাজার যাবেন অবশ্যই এই রেডিয়েন্ট ফিশ ওয়ার্ল্ডটি ঘুরে দেখবেন। ধন্যবাদ, ভালো থাকুন।